তো ভাইয়া, যে আমরা যেটা দেখলাম আপনার A B H autism special child school এবার বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদেরকে নিয়ে এখানে আর্ট প্রতিযোগিতা আয়োজন করেছে। তো আপনাদের এই সুন্দর আয়োজন নিয়ে কিছু বলুন আমাদেরকে।
আলহামদুলিল্লাহ, প্রথমত ডেটলকে অনেক অনেক ধন্যবাদ, তারা আমাদের এত সুন্দর একটা কিডস জোনে বাচ্চাদের সময় দিয়েছে। বেসিক্যালি আপনারা সবাই জানেন যে স্পেশাল বাচ্চা মানে একটু ভিন্ন রূপে, সবাই এখন দেশে এদেরকে সবাই স্কোপ দিচ্ছে না, কিন্তু ওনারা আমাদেরকে মোটামুটি ভালো একটা স্পেস দিয়েছে এবং ভালো কোঅপারেটিভ করতেছে এবং সহযোগিতা করতেছে।
সহযোগিতা করছে,
এবং পাশাপাশি আমার প্রতিটা স্টাফও এখানে দেখেন আপনি, দেখ আর আমার প্রতিটা স্টাফও এখানে বাচ্চাদের সাথে খুব আন্তরিকভাবে কাজ করতেছে। আমরা দীর্ঘ বছর ধরে এই ডিসেবল বাচ্চা নিয়ে কাজ করে আসছি। তো আমাদের স্কুলের নাম অলরেডি উনি বলেছে, তারপর আমি একবার বলি, এবিএস অটিস্টিক ও বুদ্ধি প্রতিবন্ধী স্কুল।
এটা কোথায় অবস্থিত?
আমাদের স্কুলটা হলো দুইটা স্কুল, একটা হলো মেরুলবাড্ডা ডিআইটি প্রজেক্ট চার নাম্বার রোড একত্রিশ নম্বর হাউস, আর আমাদের দ্বিতীয় শাখাটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ গোলামবাজার চেয়ারম্যানগুলির পাশে।
তো আপনারা কি প্রতি বছরই চেষ্টা করেন এরকম আয়োজন করার জন্য?
আমরা প্রতি বছর এইটা ছাড়াও আমরা যেহেতু এই ধরনের বাচ্চাগুলো সমাজে সব থেকে পিছিয়ে আছে, তো আমরা চেষ্টা করি সমাজে বাকি পাঁচটা দশটা বাচ্চার সাথে তাদের সাথে মেশানোর। যেমন আজকের যে বইমেলা, সবারই অধিকার আছে এখানে এই বইমেলা মেশানোর, সবারই আসা। তো সেই ক্ষেত্রে আমার বাচ্চারা পিছিয়ে থাকবে কেন? তো সেই ক্ষেত্রে আমরা সেই দূর প্রান্তের থেকে আমার প্যারেন্টসদের সহযোগিতায় আমরা তাদেরকে সেই বাড্ডা থেকে এখানে নিয়ে আসতে সক্ষম হয়েছি এবং তারা আমাদের সহযোগিতা করেছে।
আচ্ছা, তো আপনাদের এই ইনস্টিটিউটের পরবর্তী পরিকল্পনা কি, সে আপনি কি প্রত্যাশা করেন?
আমরা প্রত্যাশা করতেছি যে এই ধরনের বাচ্চাগুলো যাতে কোনো বাচ্চা সেবা ছাড়া না থাকে, প্রতিটা বাচ্চা যাতে সেবা নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারে,
তারা তারাও যাতে আমাদের সাধারণ শিশুদের মতো এগিয়ে যায়, দেশের বিভিন্ন কাজে অংশগ্রহণ করতে পারে।
এগিয়ে যায়, অংশগ্রহণ করতে পারে।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে, খুবই সুন্দর আয়োজন করেছেন আপনারা। তো আমরাও এটা প্রত্যাশা করি যে আমাদের দেশের প্রতিটি শিশু আমরা মানে সার্বিক সহযোগিতায় পাক, তারা বিভিন্ন সে ব্যক্তি হোক কিংবা প্রতিষ্ঠান হোক, তারা এগিয়ে যাক, আমরাও এটা প্রত্যাশা করি। তো আপনাদেরকে ধন্যবাদ এবং আপনাদের প্রতিষ্ঠানকেও।
আরেকটু কথা বলতে চাচ্ছিলাম, সেটা হলো যেমন আমাদের মূল থিঙ্কিং হলো যেমন একটা ডিসেবল বাচ্চাকে মেইন স্ট্রিমে, যেমন আপনি এইখানে হয়তো আপনাকে আমরা পরে দেখাবো, আমার এখানে একটা বাচ্চা ছিল যে যে বাচ্চাটাকে আমরা গত দীর্ঘ এক বছর পর সেবা দেওয়ার মাধ্যমে গত ডিসেম্বরে তাকে আমরা একটা নর্মাল স্কুলে দিতে পেরেছি।
জি অবশ্যই, জি।
সে এবং একটা ভালো নর্মাল স্কুলে সে এখন পড়তেছে। তো আজকে আমরা তাদেরকে আমাদের এই আয়োজকে যাতে সে পিছিয়ে না থাকে সে কারণে তাকেও আমরা আজকে নিয়ে আসছি। আমাদের এই বাড্ডা শাখা একটা বাচ্চা এই বছর, গত বছর আমরা একটা নর্মাল স্কুল দিয়েছি।
ও ও তো একজনকে ডাকুন, আমরা একটু কথা বলি ওর সাথে।
হ্যাঁ হ্যাঁ শিওর, আমরা ডাকতেছি। এবং আমাদের দ্বিতীয় শাখায় দুইটা বাচ্চাকে আমরা নর্মাল স্কুলে দিয়েছি। ঠিক আছে, সাফওয়ান এদিকে এসো, এদিকে এসো।
তুমি এদিকে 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 বসো, তুমি তুমি মাইকে তোমার নামটা বলো, মাইকে তোমার নামটা বলো।
তোমার নামটা বলবে? হ্যাঁ
আমার নাম Safwan Noor.
হ্যাঁ, তোমার এই এই স্কুলের নামটা, তোমার পূর্বের স্কুলের নামটা বলো।
হ্যাঁ, তুমি
এবি।
A B special child school.
হ্যাঁ, ও ও দিয়ে
তুমি কি আমাদের আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চাও? অথবা আচ্ছা ঠিক আছে, তুমি কি একটা রাইমস বলতে পারবা?
একটা ছড়া বলো তো, বড় ধরনের একটা কবিতা বলো তো।
বা তোমার যেটা খুশি তুমি সেটা বলতে পারো।
বলো।